আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে আসছি বন্ধুরা, সেটি হচ্ছে কাঁচা আমের রেসিপি। কাঁচা আম তো সবাই পছন্দ করেন, আর আমিও কাঁচা আমকে এমনভাবে রেসিপিটি করেছি যাতে খেতে সবার ভালো লাগে, ছোট বড় সবাই যেন পছন্দ করে খেতে পারে। তো বন্ধুরা, আজকে রেসিপিটি দেখতে থাকুন। কাঁচা আমকে আগে ছিলে নিয়েছিলাম, ছিলে নেওয়ার পরে ভালো করে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই যে দেখছেন চিকন চিকন করে কেটে নিয়েছি, বেশি চিকনও না, একটু মোটা সাইজের মধ্যে। তো কেটে নেওয়ার পরে এটাকে আমি কিন্তু এখন পাটা পোতা মানে যেটা, সেটার মধ্যে একটু ছেঁচাছেঁচি করব। তো কাঁচা যে টক আমটা আছে সেটা দিয়ে আজকে আমি ভর্তাটা বানাচ্ছি। তো আমি কিন্তু বোম্বাই মরিচ, শুকনা মরিচ আর লবণ এই তিনটা উপকরণ বেটে নিব। বেটে নেওয়ার পরে ওই যে আমগুলো কেটে রেখেছি সে আমগুলোকেও ছেঁচে নিব, মানে ছেঁচে নিব, বেটে নেব না, জাস্ট ছেঁচে নিব, একটু নরম করে নেব, থেতলিয়ে নিব। তো এই আচারটা এইভাবে করলে খুবই মজা হয় খেতে। এখন তো কাঁচা আম, টক আম অ্যাভেলেবেল যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই আমের ভর্তাটি বানিয়ে বাসায় সবাইকে নিয়ে খাবেন। ইনশাআল্লাহ সবাই আপনার প্রশংসা করবে, এই আম ভর্তাটি খেয়ে অনেক মজা পাবে আর বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে এই ধরনের আম ভর্তা করার। তো বন্ধুরা, আমগুলোকে আমি খুব তাড়াতাড়ি করে মানে ছেঁচে নিচ্ছিলাম তো পাটা পোতার মধ্যে।
বন্ধুরা, আম ছেঁচা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি একটি বক্সের মধ্যে আম ছেঁচাগুলোকে একসাথে করে নিব। এরপরে একটু ঝোলা গুড় নিয়ে নিব। এটা হচ্ছে আখের গুড়, আর এটাতে আপনারা ইচ্ছে করলে খেজুর গুড়ও অ্যাড করতে পারবেন। তো এখন হচ্ছে পরের স্টেপে চলে যাব। এখন ঢাকনাটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুবই মজাদার এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার মজাদার এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে গেল। আপনারা বাসায় কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কে কে বানাবেন। আর হচ্ছে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনার যদি ভালো লাগে আমার এই রেসিপিটি। পরবর্তী রেসিপি দেখার অপেক্ষায় থাকুন। আবার ইনশাল্লাহ নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।